খেলা চলাকালীন মাঠে হুটহাট প্রাণী ঢুকে পড়া নতুন কিছু নয়, বিশেষ করে শ্রীলঙ্কার মাঠে একটু বেশি দেখা যায়। তবে এবার cricket মাঠে নয়, football মাঠে ইঁদুর ঢুকে কিছুক্ষণের জন্য বন্ধ রাখলো ম্যাচ। মাঠে চলছিল বিশ্বকাপ বাছাই পর্বের খেলা, যেখানে ওয়েলসের বিপক্ষে লড়াই করছিল বেলজিয়াম। ম্যাচের 65 মিনিটে হঠাৎ করে মাঠে ঢুকে পড়ে একটা ইঁদুর। তখন বেলজিয়ামের কাছে এক গোলে পিছিয়ে ছিল ওয়েলস। ইঁদুরটা সোজা গিয়ে দাঁড়ায় বেলজিয়াম গোলরক্ষক তীব্র কর্তুয়ার সামনে। মজার ছলে বল ভেবে হয়তো সেটা ধরতে যান কর্তোয়া, তবে ইঁদুরটাও চালাক বটে, ধরা না দিয়ে লাফ দিয়ে চলে যান অন্যখানে, যা দেখে বেশ আনন্দ পায় গোটা স্টেডিয়াম। উল্লাসে চিৎকার দিয়ে ওঠে গ্যালারির সব মানুষ। শেষমেশ এক ফুটবলার ইঁদুরটিকে মাঠ থেকে বের করতে সক্ষম হয় এবং আবারও শুরু হয় খেলা। প্রিয় দর্শক, football মাঠের এই ইঁদুর তাড়ানো খেলা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন।